শুধু আপনি যদি বুঝতেন রোজ রাতে জ্বর কেন আসে, কেন সন্ধ্যা নামলে মন খারাপ হয়, কেন একাকিত্ব আর মাইগ্রেনের যন্ত্রণা ঘাপটি মেরে বসে থাকে মস্তিষ্কে। যদি জানতেন বিরহ ছাড়া প্রেম হয় না, ভালোবাসার বিপরীতে লেখা থাকে অবহেলা, অপূর্ণতা আর না পাওয়ার আক্ষেপ। শুধু আপনি যদি একটুখানি বুঝতেন আমায়, জীবনের রং সাদা কালো না হয়ে বরং লাল কিংবা নীল হলুদ বর্ণ হতে পারত। যদি জানতেন ভালোবাসা গভীর হলেই মানুষ একাকিত্ব ভোগে, সম্পর্কের সময় চায়, অধিকার চায়, চায় নির্ভরযোগ্য কাঁধ। প্রচণ্ড দুঃখ পেলে যে কাঁধে মাথা রেখে কান্না করা যায়। মানুষ দুঃখ পেলেই তো কাউকে ভালোবাসতে চায়, তাই না? যদি বুঝতেন মানুষ ভালোবাসে কেন, কেন এত আকুলতা নিয়ে মানুষ অভিমানে নিশ্চুপ নীরবতায় হাঁপিয়ে ওঠে। যদি নীরবতার ভাষা জানতেন তবে আফসোস নিয়ে এত দূরে থাকতে হতো না। কথা ফুরালেই জ্বর আসে, অথচ রাতে ঘুম আসে না। বিরহ আনলে পুড়তে থাকে মন। সহস্র মানুষের ভিড়েও নিজেকে খুব একা লাগে, খুব মনে হয় সব আছে, শুধু আপনি পাশে নেই। আপনি জানেন না প্রিয়, আমার অসুস্থতার দিনে আপনাকে অন্য দিনের থেকে অনেকটাই বেশি মনে পড়ে। ভীষণ জ্বরের রাতে আপনার সঙ্গ পেতে ইচ্ছে করে। শুধু আপনি যদি বুঝতেন, পৃথিবীতে আপনি ছাড়া এই অসুখ ছাড়বে না কোনো কিছুতেই। আপনি একটু আধটু বুঝতে পারলে হতাশাটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিতাম। এইসব জ্বরের ঘোরে আবল তাবল না বকে শুধু আপনাকেই বুকে মিশে নিতাম। আপনি তো বুঝতে চান না, বুঝতে চান না বলেই পৃথিবীতে নীরবতার ভাষা এত কঠিন। ধন্যবাদ।